আমার দোকানের মালিক হেলাল ভাই আমি আমি আজকে বছর ধরে দোকানে ভাড়া নিয়ে ভাড়া দিয়ে আমি ব্যবসা করে চলে আসছি তাদের মালিক মালিকের দণ্ড থাকতে পারে আমি বললাম ভাড়াটি আমার তো কোনো সমস্যা নাই আমি কালকে পড়ে গেছি পড়ে হাজিরা দিতে গেছি আইসা দেখি আমার দোকানের যে স্বর্ণগুলো ছিল আমার যে লগারগুলো ভেঙেছে তালা ভাঙছে আপনি তালাগুলো দেখেন আমার তালাগুলো গ্যান্ডিং মেশিন দিয়ে বড় বড় তালাগুলো কেটে তেরোটা তালা কেটে আমার দোকানের লগার ভেঙে আমার লগার থেকে মাল নিয়েছিল একশো দশ ভরি নগদ ক্যাশ পাঁচ লক্ষ টাকা আর আমার সুকেশে ছিল হলো বিশ ভরি স্বর্ণ টোটাল একশো তিরিশ ভরি স্বর্ণ তারা আমার লুটপাট করে নিয়ে গেছে এবং পাঁচ লক্ষ টাকা আমি থানায় অভিযোগ দিয়েছি আমি প্রশ্ন আছি আমি এটা বিচার চাই আমি এসে দেখলাম তারা তালা কেটে ভেতরে ঢুকছে ঢোকার পরে তাদের মাল সমান আবির করছে সুব্রত আর ওই পায়েল সরকার সুব্রত ব্যবহার হয়েছে লোকজন নিয়ে আইসা আমার ঘরের ব্যবহার হয়েছে তালা আমার বাড়াটি মাল সামান যা ছিল ছিল বাহির বাহিরে দিয়েছে এখন আমি ব্যবসা ওসি সার গেছিলাম ওসি বলছে যে আপনার এজেন বাড়াটি আসবে মাল সামান এগুলি যেন ব্যবসা শুভ্রতা ফেরত দেয় তালা কাটাবে তারা ভিতরে ঢুকছে লুটপাট করছে তারা সানশাইন আটা ময়দা সুজি ভালোবাসায় তৈরি

মওনা চরস্তা সংলগ্ন একটি দোকানের জমি জমা নিয়ে এটা দীর্ঘকাল থেকে একটা বিরুদ্ধ রয়েছে এই বিষয়টি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা প্রক্রিয়াধীন গতকাল আমরা একটা অভিযোগ পেয়েছি যে একটা ভাড়াটিয়া গোরাঙ্গ উনার উনি ভাড়া ছিলেন সুব্রত নামক এক মালিক আনার দাবি ব্যক্তি সে তার মালামাল বের করে দিয়েছে এই সবেক্ষে সে একটি অভিযোগ দায়ের করিয়াছে এই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত চলছে তদন্ত সাবেক্ষে আইনগত ব্যবস্থা